প্রথমত আমাকে এখানে কথা বলার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ক্লাস সম্পর্কে বলতে গেলে সামির স্যার is best, কারণ সামির স্যার শুধু ম্যাথই নয়, কারণ আমি ম্যাথের দিক দিয়ে বিচার করবো না মানুষটাকে, ম্যাথের পাশাপাশি যে আমাদেরকে বাহ্যিক শিক্ষা, মানুষের সাথে কীভাবে মানসিকতাভাবে কথা বলা যায়, মানুষকে কীভাবে আপন করা যায়, মানুষের সাথে কীভাবে মিশলে মানুষ মানুষের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হয়, সমস্ত রকম শিক্ষা আমাদেরকে দিয়ে থাকে। এবং পাশাপাশি সাহেব স্যার is best, কারণ হচ্ছে আমাদের ইন্টারভিউ, যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আমাদের চাকরির পরীক্ষায় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ইন্টারভিউ। আমি প্রথম যখন ক্লাসে আসি, স্যার আমাকে ভালোভাবে বুঝিয়ে দেয় যে ইন্টারভিউ কীভাবে কথা বলতে হয়, তুমি কীভাবে নিজের পরিচয় দেবে, এগুলো মানে তো শিক্ষা মানে ক্লাসে পড়লে শেখা যায় না, সেই জন্য স্যারদেরকে মানসিকতা, স্যারদের শিক্ষাটাও দরকার হয়। এবং পরে বলতে গেলে আমাদের হচ্ছে মাঠ, যেটা আমি একদমই পারি না বললেই চলে, আর সেখানে হচ্ছে আমাদের কাবির স্যার আছে, is best, কারণ কাবির স্যার খুব ভালো মাঠ করায়, একদম ধীরে সুস্থে কোনো রকম চাপ দেয় না আমাদেরকে। আর শেষে হচ্ছে আমাদের সাবির স্যার, যেটা হচ্ছে আমাদের বন্ধুত্ব, কোনো রকম দ্বিধাবোধ ছাড়াই যার কাছে আমরা সমস্ত কিছু উপস্থাপন করে থাকি, উপস্থাপন ছাড়াই আমরা যার কাছে সমস্ত কিছু বলতে পারি। আর শেষে তো আপনি আপনার।